তাহলে প্রথম দিনে Box office collection কিন্তু আমাদের সামনে চলে আসলো। প্রথম দিন কেন, সেকেন্ড দিনেও কিছু কিছু Box office collection কিন্তু চলে এসছে। অ্যান্ড অনেক দেব ফ্যান্স বা অনেক আতলবাণীর দর্শক আছে, তারা বলছিল আমাদের ধূমকেতু ফার্স্ট ডে ইনকাম করেছিল 1 কোটি টাকার উপরে, তাহলে Raghu dakat তো 2-3 কোটি টাকার উপরে হবেই। তোমাদের স্বপ্নে পুরো ছাই পড়ে গেছে বস। কারণ তোমরা যখন শুনবে ফার্স্ট ডে Raghu dakat কত কামাই করেছে, ফার্স্ট ডে Raktabeej 2 কত কামাই করেছে, ফার্স্ট ডে দেবী চৌধুরানী কত কামাই করেছে, তোমাদের পায়ের তল থেকে কিন্তু মাটি প্রায় একদম সরেই যাবে। তো বেশি কথা বাড়াবো না। আমরা সকলে জানি যে তিনটি সিনেমা রিলিজ করেছে, তিনটিরই অবস্থা খুবই খারাপ। মানে পুজো হিসাবে এটাকে ভালো বলা যায় না। আর বিশেষ করে Raghu dakat-এর তো যেরকম প্রমোশন হয়েছে, মানে ভাবা যাচ্ছিল প্রথম দিন 2-3 কোটি টাকায় বিজনেস দিবে। তোমরা যদি শোনো তোমরাও পুরোপুরি অবাক হয়ে যাবে যে ফার্স্ট ডে Raghu dakat কত টাকা ইনকাম করেছে, ফার্স্ট ডে Raktabeej কত টাকা ইনকাম করেছে, ফার্স্ট ডে দেবী চৌধুরানী কত ইনকাম করেছে। তো ফার্স্ট আমি শুরু করব দেবী চৌধুরানী দিয়ে। দেখুন, এই সিনেমা নিয়ে কিন্তু দর্শকের যে প্রতিক্রিয়া খুব একটা ভালো তা কিন্তু না, তাই ঠিকঠাক সব কিছু, মানে এটি যদি ভালো ব্যবসা নাও করতে পারে অত কিছু কিন্তু কারো যায় আসবে না, বা আমরা বলবো যে না, যেরকম ল্যামলাইটে যেরকম এসছে সেই হিসেবে বিজনেস করেছে। এই মুভি ফার্স্ট ডে ইনকাম করেছে 3 লাখ টাকা অ্যারাউন্ড। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, 25 তারিখে এই মুভি ইনকাম করেছে 3 লাখ টাকা। 3 লাখ থেকে অ্যারাউন্ড ওই 3-4-এর মাঝখানে হবে। এইবার যদি আমি আসি Raktabeej 2, মানে সত্যি বলতে এই সিনেমা নিয়েও আমাদের আশা খুবই ভালো ছিল। এখন যদিও এখনও পুজো আসেনি ঠিকঠাকভাবে, পুজো আসার পরে যদিও কলকাতা দক্ষিণবঙ্গে তো পুজো লেগে গেছে, কিন্তু যা রিপোর্ট আসছে দক্ষিণবঙ্গের থেকে উত্তরবঙ্গে বেশি ইনকাম করেছে। মানে তোমাদের Raktabeej 2 এর ইনকাম গেছে ফার্স্ট ডে 15.5 লাখের মতো। হ্যাঁ, 15.5 থেকে 16 লাখের মতো ইনকাম গেছে Raktabeej 2। এইবার আসি মেন সিনেমা, আমাদের Raghu dakat. এই সিনেমা কিন্তু ফার্স্ট ডে ইনকাম করেছে অ্যারাউন্ড 25 লাখ থেকে 27 লাখ। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, প্রথম দিনে ইনকাম 25 লাখ থেকে 27 লাখ। এই মুভির বাজেট কিন্তু 12 কোটি টাকা। তাহলে তিনটা মুভি যেরকম বাজেট না, সেই হিসেবে কিন্তু প্রায় এক জায়গায় গিয়েই দাঁড়াচ্ছে, তিনটে মুভি এক জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে। তাহলে তোমরা যে তিনটে চারটে সিনেমা রিলিজ করেছে, তোমরা কোন সিনেমাটা দেখলে বা কোন সিনেমাটা দেখার জন্য প্ল্যান করছো, আমাদের কিন্তু এক্ষুনি কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, এরকম আপডেট আরও পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেল, যেখানে ফলো বা সাবস্ক্রাইব বাটন পাচ্ছে, একটু করে দাও না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।